কথাই আছে না, যার জন্য করি চুরি সেই বলে চোর। আসলে ফুদার স্বভাবটাই এরকম, সবার জন্য শুধু চিন্তা করেই খালি মরে, কিন্তু দোষের বেলায় সব তার ঘাড়ে এসেই পড়ে। আর এটা কিন্তু অতিরিক্তই বলুন, সবাইকে সব কথা আড়াল করা, কেউ কিছু জানবে না, কারো কিছু হবে না, কাউকে কিছু জানতে দেওয়া যাবে না, এমনকি নিজের স্বামীর কাছেও সব কথা গোপন করছে। আজকে যদি কোনো বিপদে পড়ে তার স্বামী তো তাকে বাঁচাবে, তার স্বামী হচ্ছে তার শেষ অস্ত্র, তাই তাকে সব কথা বলা উচিত বলে আমার মনে হয়। আর সেই মানুষ যদি সব কিছু জানতে না পেরে বিরক্ত হয় তার স্ত্রীর প্রতি, তাহলে তো তার দোষের কিছু নেই। আর এইরকমই করলো ফুদা। ফেস যখন তাকে বারবার ধরে জিজ্ঞাসা করে যে কী হয়েছে বলো, কেন দিদি চলে গিয়েছিল, সে কোনো কথাই বলে না, মুখে শুধু খালি একটা কথাই বিড়বিড় করতে থাকে যে দিদির কোনো কিছু সামনে আসতে দেওয়া যাবে না, তাহলে নিজের চোখে ছোট হয়ে যাবে দিদি। যাই হোক, এই কারণের জন্যই ফলে বলে না। কিন্তু এর মধ্যে কথাবার্তা বলতে বলতে ঠাম্মি চলে আসে। ঠাম্মির আগেই মাথা চিবিয়ে খেয়ে নেয় ফিমন আর ফরিদা। দুজনে মিলে ঠাম্মির ব্রেন ওয়াশ করে যে এই ফসু মল্লিক বাড়িতে অধিকার বসাতে চলেছে ফুদা, আর ঠাম্মিকে আর কেউ মান্যতা দেবে না। তাই ঠাম্মি ভাবে তার এই তিলে তিলে গড়ে ওঠা সংসার ওই মেয়ের হাতে কোনো মতেই সে দেবে না। ফুদার ঘরে যখন যায়, ফুদাকে যখন অত কথা শোনায়, ফুদা তখন ঘুরিয়ে বলে যে আপনি ভেবে দেখেছেন কোনোদিনও যে এই সব কিছু কেন হয়েছে? আপনার নিয়মের বেড়াজালে আপনার বাড়ির মেয়ে বউরা সব অতিষ্ঠ হয়ে উঠেছে। কেমন নিয়ম তৈরি করেছেন, সবাইকে ভালোবাসতে পারেন না, ভালোবাসলে অর্ধেক কাজ এমনিতেই হয়ে যায়। এইসব কথা বলার পর ঠাম্মি আরও রেগে যেয়ে ফুদাকে বলে যে এইসব তাহলে তোমার বুদ্ধিতেই হয়েছে, আর ওই মেয়েগুলো তাহলে ঠিক কথাই বলেছিল, আর এখন তোমার কাছে আমাকে জ্ঞান শিখতে হবে, তুমি আমার হাঁটুর যোগ্য বয়স, আমি ভুলে গিয়েছিলাম দাদুভাই তোমার জন্য বউ নয় একটা কাল সাপ এনেছি। এইভাবে অপমান করার পর ঠাম্মি চলে যায়। আর ফেজও ফুদাকে ভুল বুঝে যে এত কিছু বললো, ঠাম্মিকে আপনি সত্যি কথাটা বললেন না, কেন বললেন না সেটাও আমি বুঝতে পারলাম না। যাই হোক, অপমান করে যখন নিচে চলে যায় ঠাম্মি, তখন এইদিকে ফুজ্জলের মা এসে হাজির হয়, অর্থাৎ ফোৎসনার শাশুড়ি। এবং সে এসে বলে যে শুনলাম নাকি আমার বৌমা বাড়ি থেকে রাত্রিবেলা পালিয়ে গিয়েছিল। ফসু মল্লিক বাড়ির ছেলেরা তো মেয়েদেরকে ছাড়া বেরোয় না, আর মেয়েরা তো দিনের বেলাতেই বাইরে বেরোয় না, তাহলে রাত্রিবেলা এত রাত্রিরে কোথায় গিয়েছিল? প্রশ্নে প্রশ্নে জেরবার করে দেয় ঠাম্মিকে। ঠাম্মি বাড়ির লোকেরা কোনো উত্তর দিতে পারছে না। সেই অবস্থায় এসে হাজির হয় ফুদা। ফুদা বলে হ্যাঁ আমার সাথে গিয়েছিল, ওর একজন পুরনো বন্ধু বাড়ি থেকে চলে যাচ্ছিল, সেই জন্য তার সাথে শেষবারের মতো দেখা করতে গিয়েছিল। ফুদা ব্যাপারটি খুবই ভালোভাবে ম্যানেজ করে নেয়। কিন্তু ঠাম্মির একটা প্রশ্ন থাকে যে এই কথা, এই খবর কে দিয়েছে তাকে? যখনই প্রসঙ্গ ওঠে কে খবর দিয়েছে, তখনই বলে দেয় যে এখন এইসব কথা চাপা থাকে না, তাও আবার ফসু মল্লিক বাড়ির ব্যাপার। উল্টো দিক থেকে ফরিদা ঘাড় নাড়াতে থাকে যে কোনো মতে যদি তার নামটা বেরিয়ে দেয় তাহলে ঠাকুমা তার গরদান নেবে। ঠাম্মি তাকে বুঝিয়ে বলে যে এখন আমরা নাতনির বিয়ে দিয়ে দিয়েছি, সব কিছুর দায়িত্ব এখন আপনার, সংসার ধর্মকর্ম সব কিছু আপনাকেই শেখাতে হবে, তাই আজ থেকে ও দুজনে মিলেই আপনার বাড়িতে চলে যাবে, আপনি আপনার মতো করে গড়ে পিঠে নেবেন। এইদিকে এইসব কথা শুনে উপর থেকে ফোৎসনা কাঁদতে থাকে এবং মনে মনে ভাবে সে কোনো মতেই এই জামাইয়ের সাথে ঘর করবে না, আর সেখানে যাবেও না। ফোৎসনার এই কান্নাকাটি দেখে আদিক্ষেতা করে তার বর যখন তাকে ভুলাতে যায়, বউ বউ করে আদিক্ষেতা করে, তখনই এমন মুখঝামটা দেয় ফোৎসনা এবং তাকে ঘর থেকে চলে যেতে বলে, খুবই অপমান করে। এবং তাই মনের দুঃখে তার স্বামী ফুজ্জল ঘর থেকে বেরিয়ে আসে। কিন্তু কিছু করার নেই, একটু যাওয়ার পরেই ফুদা তাকে সব কিছু সামলে নেয়। ফুদা বলে যে এক মাসের মধ্যে আমি আপনাকে দিদিভাইয়ের যোগ্য তৈরি করে দেখাবো, তাছাড়া দিদিভাই তো একটু অভিমানী, তাই আপনি কিছু মনে করবেন না। ফুজ্জলের থেকেও তার স্বামী আরও বুঝদার মানুষ, তাই সে বউয়ের কোনো দোষই দেখতে পায় না এবং দুজনে মিলে ঠিক করে এক মাসের মধ্যে একটা ভালো মনের মতো মানুষকে উপহার দেবে তার জন্য। সুযোগ পেয়ে সুযোগে সদ্ব্যবহার করার জন্য ফিমন ঘরে ঢোকে এবং দিদির ব্রেন ওয়াশ করতে থাকে যে ভালোবাসা হারানোর যন্ত্রণা তোমার ঠাম্মি আর তোমার দিদি বুঝবে না, আজ থেকে 2 বছর আগে আমারও এরকম যন্ত্রণা হয়েছিল, যখন তোমার ভাইয়ের সাথে আমার সম্পর্কটা শেষ হয়ে গিয়েছিল। আর আজ সময় এসেছে দিদি তোমার বদলা নেওয়ার, একমাত্র তুমিই পারো এই সব কিছুর বদলা নিতে। তাই তোমার ভাইয়ের সাথে আমার যে সম্পর্কটা ছিল সেই সম্পর্কর ব্যাপারটা যদি তোমার ভাইয়ের বউকে জানাতে পারো, দেখাতে পারো, তাহলে ও একই যন্ত্রণায় জ্বলবে আর বুঝতে পারবে ভালোবাসা হারানোর যন্ত্রণা কেমন। দিদির খুব ভালোভাবে ব্রেন ওয়াশ করার পরে গোটাকতক ছবি 2 বছর আগেকার ফেজ এবং ফিমনের দিদির হাতে দিয়ে যায় এবং দিদিকে বলে এই ছবিগুলো ফুদাকে দেখাবে এবং ওদের সম্পর্কটা যাতে ভেঙে যায় তা সেরকম চেষ্টা করবে, তাহলে ও বুঝতে পারবে সম্পর্ক ভাঙার যন্ত্রণাটা কতটা। এইদিকে বাড়ি যাওয়ার সময় হয়ে আসে ফোৎসনার, কিন্তু ফোৎসনা কোনো মতেই যেতে চায় না। তাকে বাড়ির মা কাকিমা বোঝাতে থাকে শ্বশুরবাড়ি যাওয়ার জন্য, কিন্তু তিনি তো কোনো মতেই বুঝতে চান না। এইদিকে ফেজ বসু মল্লিক তাকিয়ে থাকে তার স্ত্রীর দিকে, কারণ তার স্ত্রী বলেছে সব কিছু ঠিক করে দেবে। আর এই অবস্থায় দিদি যদি ঘর থেকে চলে যায় সে আবার পালানোর চেষ্টা করতে পারে বা আরও অনেক অনেক বড় কিছু করে ফেলতে পারে। এই আশঙ্কায় সুধা মনে মনে একটা কিছু চিন্তা করে। দেখা যাক সে পরবর্তী পর্বটিতে দিদিভাইকে কীভাবে আটকায় এবং কীভাবে সলিউশন বের করে।